এসব কি মা?
তোমাকে জানানো হয় না, বিষয়টা খারাপ হয়েছে, তোমাকে জানানো উচিত ছিল। আসলে ভালো পাত্র তো সবসময় পাওয়া যায় না, তাই না? আর তুমিও তো সারা জীবন তোমার মায়ের সাথে থাকবে না। আমার মনে হয় এখন তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করা উচিত।
মামা, আমার নিজের ভবিষ্যৎ আমি নিজেই তৈরি করতে চাই, সেজন্য তো আমার অন্য কারোর প্রয়োজন নেই।
এসব ফালতু ইমোশনাল কথা বলবে না। তোমার মা খুশি হয়েছে। নিজের কথা না ভাবো, মায়ের কথা অন্তত ভাবো।
ভেবে দেখব।
তাড়াতাড়ি ভাবো, ভালো সম্বন্ধ সবসময় আসে না। আর ওরা তো ছেলে নিয়ে বসে থাকবে না, তাই না?
এসব কিছু মামা করেছে, তাই না?
না মা, তা ঠিক না। তোর মামা একটা ভালো প্রস্তাব পেয়েছে, আমাকে ফোন করে জানালো।
চিনি না জানি না হুট করে কলেজে চলে আসছে। আর তোমরাও মা লুকিয়ে লুকিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিলে, আমাকে একটাবার জানানোর প্রয়োজনও মনে করলে না।
সময় কই পেলাম মা, তোর মামা তো কালই আমাকে ফোন করে জানালো। আমিও দেখলাম ভালো ছেলে, ভালো ঘর।
বাহ, এটা শুনে নাচতে নাচতে রাজি হয়ে গেলে?
তুই তো আমাদের কথা জানিস, তোর বাবা নেই, তোর একটা ভালো ভবিষ্যতের কথা ভেবেই আমি।
আমি কিন্তু এই বিয়ে করব না, তুমি ওদেরকে না করে দাও।
এটা কি বলছিস?
আর শোনো মা, আমাকে যদি তোমাদের এতই বোঝা মনে হয় না, বলে দিও, আমি চলে যাব।
না মা, এরকম করিস না।
It's okay, it's okay, ভুলে যাও। Just remember you did nothing. তোমরা দুজন হানিমুনে গিয়েছিলে, ওখানে গিয়ে তুমি যখন একদিন আগে ফিরে আসতে চেয়েছ তখনই রিনি রেগে যায় আর তোমাদের মধ্যে ঝগড়া হয়।
কিন্তু
Just listen what I say. বাড়ি ফিরেই তোমাদের মধ্যে ভীষণ ঝগড়া হয়। এক পর্যায়ে রিনি বাড়ি থেকে বেরিয়ে যায়। বাস, এর বেশি আমরা আর কিচ্ছু জানি না। আমি থানায় একটা জিডি করেছি আর এই কথাটাই আমি বলেছি। You need to know exactly the same thing, nothing more, nothing less. Do you understand what I say?
but I killed her.
Yes, yes, you killed her. But ইচ্ছা করে তো করোনি, রাগের মাথায় এটা হয়ে গেছে। Now it's time to rectify the whole thing. And I will do that. I will. You are my only child. I can't afford to lose you.